এই স্পেশাল পার্ট অফ লাইফ স্কুল লাইফ স্কুল লাইফ মানে স্পেশাল কিছু ফ্রেন্ড পরিবারের বাহির আর কি পরিবার অসংখ্য স্মৃতি একে গল্প স্কুল লাইফ মানে বোরিং সেই ড্রেস স্কুল লাইফ মানে সকালের করার উদ্দেশ্যে এসেম্বিলি দেরিতে স্কুলে গেলে সেই মার না হয় কানে ধরে বার্ডায় দাঁড়ানো স্কুল লাইফ মানে না হলে পানি খাওয়ার অজুহাত দিয়ে কমন রুমে গিয়ে বসে থাকা স্কুল লাইফ মানে বৃষ্টির দিনে সারকে নিয়ে গানে ক্লাস করা মানে একটা ডাক নাম দেওয়া সার ম্যাডামদের বিশেষ কিছু নাম যা শুধু স্টুডেন্টরাই জানত স্কুল লাইফ মানে প্রিয় সেই ব্রেঞ্চ স্কুল লাইফ মানে টিফিন টাইপের অপেক্ষা তারপর সবাই মিলে টিফিন বাগা বাগে করে খাওয়া স্কুল লাইফ মানে বন্ধুরা মিলে একসাথে পালিয়ে খেলকে যাওয়া স্কুল লাইফ মানে কারোর সাথে ঝগড়া করে কমন একটা ডায়লগ চোখে তাকিস থাকিস তোর খবর আছে স্কুল লাইফ মানে কমন একটা অজুহাত পেটা স্কুল লাইফ মানে চুলের কাটিংয়ের জন্য সেই মাল স্কুল লাইফ মানে রেজাল্ট কার্ডে নিজের স্বাক্ষর করা আর কেটে যায় আমাদের দশটি বছর আসে টেস্ট এক্সাম বিদায় অনুষ্ঠান এর কিছুদিন পরই এসএসসি এক্সাম তারপরেই সব কিছু যেন এলোমেলো হয়ে যায় হারিয়ে যায় সেই দিনগুলো আপন বন্ধুরাও কোথায় যেন হারিয়ে যায় ছাইলেও আর ফিরে পাবনা সেই সময়গুলো যেই টিচারদের নিয়ে এত হাসা হাসি করেছি তাদেরকে আজ মন থেকে রেসপেক্ট করি কারণ তাদের মতো যে আর কোনো টিচার হয় না স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় গন্ডি পেরিয়ে আজ আমরা সফল মানুষ তবুও কেন জানি স্কুলের দিনগুলো এখনো খুব বেশি মিস করি আবার যদি ফিরে পেতাম সেই দিনগুলো কিন্তু সময় তো বহমান সুতের মতো স্কুল আমরা ভর্তি হই কাঁদতে কাঁদতে আমরা বিদায় নেই সেই কাঁদতে কাঁদতে আর এখনো খাচ্ছি যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন